আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, যতদিন পর্যন্ত জীবিত থাকবেন, বেঁচে থাকবেন, ফজরের পরে এই ছোট্ট আমলগুলো করতে কখনো ভুল করবেন না। এই ছোট্ট আমলগুলো আল্লাহ রব্বুল আলামিন নবীজি শেখানো এই ছোট্ট আমলগুলোর দ্বারা আপনার গুনাহ মাফ হবে, আপনার অভাব অনটন দূর হবে, আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। আল্লাহু আকবার। যখন সালাম ফিরাবেন ফরজ নামাজের পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পড়ার সাথে সাথে একবার বলবেন আল্লাহু আকবার। নবীজি হাদিসের মধ্যে এভাবে শিখাইয়া দিয়েছেন। প্রথম বলবেন কি? আল্লাহু আকবার। কয়বার? একবার, সালাম ফিরানোর সাথে সাথে। তারপরে পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার? তিনবার পড়বেন। আল্লাহু আকবার কয়বার? একবার। আর আস্তাগফিরুল্লাহ তিনবার। তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই যে এই দোয়াটা পড়বেন। তাহলে তিনটা দোয়া গেল। আল্লাহ সালাম ফিরানোর সাথে সাথে আল্লাহু আকবার, তারপর আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। নবীজি পড়ছেন এভাবেই। তো এই তিনটা দোয়া পড়বেন। তিনটা দোয়া পড়ার পরে তারপরে আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি এমন একটি আয়াত, এমন একটি দোয়া, এমন একটি কোরআনের আয়াত, 3 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় এসেছে। আল্লাহর নবীজি বলেন, আয়াতুল কুরসি যে প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করবে। আপনি বলেন আয়াতুল কুরসি আপনি পারেন না, শেখার চেষ্টা করবেন। শেখার চেষ্টা করলে অল্প অল্প করে যদি শেখেন ইনশাআল্লাহ তাআলা শিক্ষা হয়ে যাবে। আয়াতুল কুরসি যে পাঠ করবে তার জান্নাতে যাওয়ার পথে শুধু একটাই বাধা, তা হলো মৃত্যু। আল্লাহু আকবার। অর্থাৎ তার মৃত্যু হয় না, সে জান্নাতে যায় না, তার মৃত্যু হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আয়াতুল কুরসি কতটুকু কেউ সংসারের মধ্যে থাকে, কেউ বলে এত বড়, কেউ বলে এত ছোট, আমি পড়ে একবার শোনাই দিতেছি। আল্লাহু লা, প্রথম বিসমিল্লাহ পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একবার পড়বেন।
তারপরে যে আমলটি করবেন, Allah তাআলার নবীজি বলেন, যে ব্যক্তি ফজরের পরে এবং মাগরিবের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, ফজরের পরে আর মাগরিবের পরে তিনবার করে এই সূরা তিনটা পড়বে এবং জোহর আসর এশা, জোহর আসর এশা এই তিন ওয়াক্তে একবার করে পাঠ করবে। Allah রব্বুল আলামিন তার সারাদিনের যত হাজত আছে, যা কিছু প্রয়োজন আছে, সমস্ত প্রয়োজনের জন্য Allah তাআলা নিজেই যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহু আকবার। অর্থাৎ তার সারাদিনের হাজত এবং প্রয়োজন Allah তাআলা পুরা করে দিবেন। Allah তাআলা কোরআনের মজিদে বলতেছেন, তুমি জমিনে রিজিক তালাশ করো, অফিস সামাই রিজকুকুম, আমি তো রিজিক রাখছি আসমানের মধ্যে। আল্লাহু আকবার। আসমানে রিজিক রয়েছে, আসমানে রিজিক তালাশ করো, অর্থাৎ আসমানওয়ালার সাথে সম্পর্ক রাখো, আমল বাড়াইয়া দাও, তোমার রিজিক Allah তাআলা বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। তো আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল আরদি, এখানে ওয়া মা ফিল আরদ আর হুয়াল্লাহুল আরদির মধ্যে ওয়াল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একবার পাঠ করবেন। তারপরে সূরা ইখলাস বললাম তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। তারপরে প্রত্যেকটা সূরা জোহর, আসর এবং এশা একবার করে, আর মাগরিব আর ফজরের পরে তিনবার করে। এবং ঘুমাতে যাওয়ার সময় এই তিনটা সূরা পাঠ করবেন। পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে সমস্ত শরীরে মাসে করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, Allah নবীজি এই কাজটা তিনবার করতেন, অর্থাৎ ফু দিয়া শরীরের মধ্যে তিনবার মাসে করতেন। এই তিনটা সূরা পড়ে যদি ঘুমান, Allah রব্বুল আলামিন আপনার জান, মাল, সম্পদ, সন্তান সন্ততি সমস্ত কিছুর জিম্মাদার, নিরাপত্তার দায়িত্ব Allah তাআলা নিজে হয়ে যাইবেন। ফেরেশতার দ্বারা আপনার সম্পদ নিরাপত্তা দেবেন। আপনি ঘুমিয়ে থাকবেন, ঘুমানো মারা আধ মারা, আপনি ঘুমায় থাকবেন, সমস্ত সম্পদের নিরাপত্তা Allah তাআলা দিবেন। আল্লাহু আকবার। তারপরে সুবহানাল্লাহ, ফজরের পরে যে দোয়া আমলগুলো করবেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার আল্লাহু আকবার 34 বার। যদি পারেন একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি আর একটু বাড়ায় পারেন তাহলে আরও ভালো। ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দুইভাবে আছে, এক দুটোভাবে আপনি পড়ে শোনাইতেছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আরেকটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একবার পড়বেন। এই আমলগুলোর মধ্যে কিছু আমল আছে আপনি পারেন কিন্তু ফজিলত জানেন না, ওই আমলগুলো নিয়মিত পাঠ করবেন। কিছু আমল আছে সহজ ছোট, ওগুলা শেখার চেষ্টা করবেন। দরকারে ভিডিওটা বারবার টেনে টেনে বারবার দেখে দেখে শেখার চেষ্টা করবেন। যেমন সাতবার মেশকাত শরীফের হাদিস, কেউ যদি ফজরের পরে সাতবার এবং মাগরিবের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পরে ওই ব্যক্তি যদি ওই দিন অথবা রাতে যদি মারা যায়, Allah রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার মানে কি? Allah আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। সাতবার পাঠ করবেন, জাহান্নামের আগুন থেকে যাকে মুক্তি দিবে Allah তাআলা তাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার পড়বেন। তারপর আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। আল্লাহু আকবার। কি বলছেন? Allah আটবার পড়বেন, আটবার। যে ব্যক্তি আটবার পড়বে সেই দিনে বা রাতে মারা গেলে Allah রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাইবেন। আল্লাহু আকবার। যাকে একবার জান্নাতে প্রবেশ করাইবেন তাকে আর জীবনও জান্নাত থেকে বের করবেন না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। Allah আমি আপনার কাছে চাই রিদাক, আপনার সন্তুষ্টি, ওয়াল জান্নাহ এবং জান্নাত। কোথায় লেখা আছে? রিদাকা ওয়াল জান্নাতুল ফিরদাউস। আপনার কাছে সর্বোচ্চ মাকামের যে জান্নাত আছে জান্নাতুল ফিরদাউস, ওই জান্নাতুল ফিরদাউস চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতুল ফিরদাউস। আল্লাহু আকবার।
প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, এটি একটি islamicvideo। islam প্রচার প্রসার করবেন, islam প্রচার প্রসারের স্বার্থে এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে যদি আমল করে আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। বা সে যদি দেখে প্রত্যেকটা কথা শোনে, শোনার দ্বারাও এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব। তো এই প্রচার প্রসারটা কিভাবে করবেন? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে প্রচার প্রসার হয়ে যাবে। এখনই মনে থাকতে সাথে সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। একটি islamicvideo দেখতে পেরেছেন, কমেন্ট বক্সে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য আলহামদুলিল্লাহ লেখেন, এবং যদি পারেন বড় করে একটি কমেন্ট করবেন, তাতে তাড়াতাড়ি অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। আল্লাহর নবীজি তারগীব তারহিম কিতাবে আসছে হাদিসটি। আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি এই দোয়াটি ছোট্ট একটি পাওয়ারফুল শক্তিশালী নবীজির শেখানো দোয়া, যে এই দোয়াটি পাঠ করবে, 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত নেকি লিখতে লিখতে পরিশ্রান্ত হয়ে যাবে। আল্লাহু আকবার। দোয়াটি আমার সাথে পড়েন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। অনেকে জিজ্ঞেস করছেন আমাদের আমলের ভিডিওগুলো কখন কখন আমরা পাবলিশ করি, হ্যাঁ, কখন কখন আমরা ছাড়ি, আপলোড দিই। একটা হলো সকাল 9:15টায়, আর একটা হলো সন্ধ্যা 6:45টায়। এই দুইটা সময় আমরা দুইটা ভিডিও আপলোড দিই আপনাদের আমল করার জন্য, যেন প্রতিদিন আমল করে সকালে আমল করবেন, আল্লাহ রব্বুল আলামিন সারাদিন আপনাকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রাখবেন। আল্লাহু আকবার। আবার সন্ধ্যায় জন্য দেই, সন্ধ্যায় আমলগুলো করবেন, সারা রাত আপনাকে, আপনার পরিবার পরিজনকে, আপনার ধন সম্পদকে আল্লাহ তাআলা নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রাখবেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা এই দুই সময় 9:15টায় আর 6:45টায় এই আমলের ভিডিওগুলো আপনাদের জন্য পাবলিশ দিই। অনেক কষ্ট করে ভিডিওগুলো সময় খরচ করে করতে হয়। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, সকলের মনের আশা, মনের নেক তামান্না, মনের নেক বাসনাগুলো আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ তাআলা চাইলে আবার এই নেক ভিডিও অর্থাৎ islamic ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।